নমস্কার, Online School সবাইকে স্বাগত জানাই। আগের দিন আমি একটা পোল করেছিলাম, তো সেখানে সতেরো জন ভোট করেছে, আর ভোটের রেজাল্ট হিসাবে লসাগু এবং গসাগুর উপরে একটা ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা শুধুমাত্র লসাগুর উপর করব। এবার লসাগু জানার আগে আমাদের শিখতে হবে গুণিতক কি। তো প্রথমে গুণিতকটাই শিখে নিই। গুণিতক কি জিনিস? কোনো একটি সংখ্যার গুণিতক হচ্ছে সেই সংখ্যাগুলি যে সংখ্যাগুলিকে ওই সংখ্যাটি দ্বারা ভাগ করা যায়। অর্থাৎ আমরা যদি দুইয়ের গুণিতক চিন্তা করি, তাহলে সেই সমস্ত সংখ্যা যাদের দুই দ্বারা ভাগ করা যায় তারা সবাই দুইয়ের গুণিতক। তিনের গুণিতক যদি বলি, তাহলে এখানে দেখতে পাচ্ছি তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাইশ, তিরিশ, এটা চলতেই থাকবে। অর্থাৎ সেই সংখ্যাগুলি যেই সংখ্যাগুলিকে তিন দিয়ে ভাগ করা যায়। চারের গুণিতক লিখলেও একইভাবে লিখতে পারবো আমরা। পাঁচের গুণিতক পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, এটা চলতেই থাকবে। তো একটা বিষয় আমরা ক্লিয়ার করতে পারি যে গুণিতকের সংখ্যা হচ্ছে অসংখ্য। এবার গুণিতকের পরে আসবো সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক হচ্ছে সেই গুণিতকগুলি যেগুলি আমাদের প্রদত্ত সংখ্যার প্রত্যেকটির গুণিতক। এটা সহজে বলতে গেলে দুই আর তিনের উদাহরণ দিয়ে যদি চিন্তা করি, দুই এবং তিনের ছয় হচ্ছে দুই এবং তিনের দুইজনেরই গুণিতক। মানে তিন দিয়েও ছয়কে ভাগ করা যায়, আবার দুই দিয়েও ভাগ করা যায়। সেক্ষেত্রে ছয় হচ্ছে তিন আর দুইয়ের সাধারণ গুণিতক। যদি আমরা তিন আর চারের হিসাব করি, তিনের গুণিতকগুলি আমরা লিখলাম, চারের গুণিতকগুলি লিখলাম। এবার দেখতে পাচ্ছি বারো তিনের গুণিতকেও রয়েছে, আবার চারের গুণিতকেও রয়েছে, আর কি রয়েছে চব্বিশ। তাহলে আমরা লিখতে পারি তিন আর তিন ও চারের সাধারণ গুণিতকগুলি কি কি হবে তাহলে বারো, চব্বিশ, ছত্রিশ, এটাও চলতেই থাকবে। গুণিতক যদি আমরা আরো লিখি তাহলে সাধারণ গুণিতক আমরা আরো পাবো এরকম। এবার আসবো হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। আমরা আমাদের টপিকে চলে আসলাম। সাধারণ গুণিতকগুলির মধ্যে সব থেকে ছোট সাধারণ গুণিতকটি হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। লঘিষ্ঠ কথাটার মানেই হচ্ছে ছোট। তো তিন আর চারের উদাহরণে যদি দেখি আমরা, তিন আর চারের সাধারণ গুণিতকগুলি আমরা কি বের করেছিলাম বারো, চব্বিশ, ছত্রিশ। সেক্ষেত্রে সব থেকে ছোট হচ্ছে বারো, অর্থাৎ তিন ও চারের লসাগু হলো বারো। এবার আমরা যদি একটু বড় অঙ্ক করি, মানে তিনটে সংখ্যার অঙ্ক করি, যেমন তিন, চার, পাঁচের লসাগু বের করি, সেক্ষেত্রে আমরা তিনের গুণিতক লিখব, চারের গুণিতক লিখব, পাঁচের গুণিতক লিখব, এবং দেখা যাচ্ছে ষাট হচ্ছে এই তিনটের সব থেকে ছোট সাধারণ গুণিতক। এবার এইভাবে যদি আমরা কোনো বড় অঙ্ক করতে যাই সেটা খুব বড় সমস্যা হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে আমরা এভাবে করব না।
তখন আমরা কিভাবে করব? তখন করব হচ্ছে তিন চার পাঁচের লসাগুটাই আমরা আবার করি, এভাবে কমা দিয়ে দিয়ে লিখব, তারপর এরকম একটা দাগ টানবো। এবার দেখতে হবে তিন চার আর পাঁচ এর মধ্যে কোনো কিছু কমন যাচ্ছে কিনা, বা এদের মধ্যে যে কোনো দুটো থেকে কোনো কিছু কমন যাচ্ছে কিনা। এখানে দেখা যাচ্ছে তিন চার আর পাঁচের মধ্যে এক ছাড়া কোনো কিছু কমন যায় না। সেই ক্ষেত্রে শুধু সংখ্যাগুলিকে আমরা গুণ করে দেব এবং লসাগু হবে ষাট। এবার আরেকটা সংখ্যা নেই, নয়, বারো এবং আঠারো, এদের লসাগু বের করব। আগের মতোই আমরা কমা কমা দিয়ে লিখব। এবার এখানে দেখতে পাচ্ছি যদি দুই দিয়ে আমরা ভাগ করি নয়কে ভাগ যাবে না, কিন্তু বারোকে আর আঠারোকে ভাগ করা যাবে। তাহলে প্রথমে দুই নিলাম, নয় যেরকম ছিল থাকবে, আর বারোটা কত হবে, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয়। এবার তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে আমাদের তিনটাকেই ভাগ যাচ্ছে, আবার তিন দিয়ে ভাগ করতে পারবো, সেক্ষেত্রে এরকম কিছু আসবে। এবার দেখা যাচ্ছে যে আর কোনো এমন কিছু নেই যেখানে দুটোর থেকে কমন নেওয়া যাবে। এবার আমরা যেই জিনিসগুলো কমন নিলাম সেগুলি গুণ করে দিব এবং লসাগুটা হবে তাহলে কত, নয়, বারো এবং আঠারো লসাগু হবে দুই গুণন তিন গুণন তিন গুণন দুই, অর্থাৎ ছত্রিশ। ভিডিওটুকু দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে গসাগু কভার করব এবং লসাগুর উপরে আমরা অনেক অঙ্ক করব।